এইভাবে যদি ফুলকপি আলু আর বড়ি দিয়ে কই মাছের ঝোল দেখতে খেতে চাও তাহলে রেসিপিটা পুরো দেখতে থাকো, আমি কিভাবে এই ফুলকপি আলু ডালের বড়ি আর কই মাছ দিয়ে ঝোল করি। নমস্কার বন্ধুরা, Krishna sader Rannaghor সবাইকে স্বাগত। বন্ধুরা, শীতকালে কই মাছ দিয়ে ফুলকপি দিয়ে খেতে খুবই ভালো লাগে, তাই আজকে আমি তোমাদেরকে দেখাবো কই মাছ দিয়ে ফুলকপি আলু দিয়ে ডালের বড়ি দিয়ে ঝোল। চলো তাহলে রেসিপিটা শুরু করা যাক। কই মাছগুলোকে ধুয়ে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি, এবার মাছগুলোকে ভেজে নেব। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। মাছগুলো ভাজার জন্য কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। মাছগুলো এবার আমি ভেজে নেব। মাছগুলো আমি বেশি কড়া করে ভাজবো না, একটু হালকা করে ভাজবো। কই মাছ বেশি কড়া করে ভাজলে শক্ত হয়ে যায়। দেখো আমি এইভাবে করে সব মাছগুলো ভেজে নেব। মাছগুলো আমি এইভাবে ভেজে নিয়েছি। এবার ফুলকপিগুলো ভেজে নেব। তেলে আমি ফুলকপিগুলো এবার ভেজে নেব। ফুলকপিগুলো একটুখানি নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। ফুলকপিগুলো এবার ভাজবো। একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম আর একটু নুন দিয়ে দিলাম। এই ফুলকপিগুলো ভেজে নিচ্ছি। ফুলকপিগুলো আমার ভাজা হয়ে গেছে, এইভাবে ভেজে নিয়েছি। এবার তুলে নিচ্ছি। তেলে আমি আলুগুলো ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, এইভাবে আলুগুলো আমি লাল করে ভেজে নিলাম। ডালের বড়িগুলো ভেজে নিচ্ছি। ডালের বড়িগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিলাম। ওই তেলে একটা তেজপাতা আর জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা একটু ভেজে নিয়ে তারপর আমি লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। প্রথমে এই যে কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিচ্ছি। লঙ্কা বাটাটা একটু নেড়ে নিয়ে টমেটো পেস্ট দিয়ে দিচ্ছি, একটা টমেটো বাটা দিয়ে দিলাম। টমেটো বাটা একটু নেড়ে নিয়ে স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি আর হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এবার মশলাটাকে একটু কষিয়ে নেব। মশলাটা একটু কষানো হয়ে গেছে, এবার এক চামচ জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এবার মশলাটা কষিয়ে নেব। একটু কষিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা আলু আর ফুলকপিটা দিয়ে মশলার সাথে কষিয়ে নেব ভালো করে।
মশলা দিয়ে ফুলকপি আলু দিয়ে খুব ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে পরিমাণ মতন জল দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে আমি আলুটাকে একটু সেদ্ধ হতে দেবো। ফুলকপি আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা বড়িটা দিয়ে দিলাম আর মাছগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে আবার বড়ি আর মাছগুলো ফুলকপি আলুর সাথে ভালো করে আবার ফুটিয়ে নেব। ফুলকপি আলুর কই মাছ দিয়ে ঝোল আমার হয়ে গেছে। এবার ওপর থেকে একটু গরম মশলার গুঁড়ো আমি ছড়িয়ে দিলাম। এইভাবে তোমরা ফুলকপি আলু দিয়ে কই মাছের ঝোল শীতকালে করে দেখবে, তোমাদের খুবই ভালো লাগবে। রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও ইউটিউব চ্যানেলটিকে। এইভাবে শীতকালে ফুলকপি আলুর ঝোল ডালের বড়ি দিয়ে একবার করে দেখো।